আল্লাহর বিরোধিতায় এভাবে লাগিয়া গেলেন কেন সবাই মিল্লা? কি ঘটনাটা? আল্লাহর সাথে যুদ্ধ করতেছেন। কোরআনুল কারীমে তো আছে, আল্লাহ নিজে বলছে যে সুদ খায়, আল্লাহ তাকে বলছে সুদখোর হারামখোর, তুই আমার সাথে যুদ্ধের জন্য রেডি হ। ফা'দানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, ফা'দানু, তারা যেন প্রস্তুতি নেয়, তারা যেন আমি আল্লাহ এবং আমার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে নেয়। আমি তোর সাথে যুদ্ধ করব, সুদখোর তোরে আমি দেখাবো। সুদ খাচ্ছিস তো অভাব দূর করার জন্য, তোর কোন বাপে তোর অভাব দূর করে দেয় আমি দেখব। হারামখোর আমি দেখব, তোর কোন আব্বায় তোর অভাব দূর। কিস্তির টাকা উঠাইছো হারামখোর অভাব দূর করার জন্য, তোর কোন বাপে অভাব দূর করে দেয় আল্লাহ বলছে আমি দেখব, আমি দেখব। একজন কিস্তিওয়ালা, একটা সুদখোর এই পৃথিবীতে শেষ পর্যন্ত তার অভাব প্রয়োজন পূরণ তো করতে পারে নাই, বরং শেষ পর্যন্ত কিস্তির গেরা কলে, সুদের জাতা কলে পড়ে, আষ্টে পৃষ্ঠে বাধা পড়ে শেষ পর্যন্ত জীবনটা তছনছ হয়ে গেছে, তছনছ হয়ে গেছে। আপনি বলবেন যে কোটি কোটি টাকা, হাজার হাজার মিল, ফ্যাক্টরি, গার্মেন্টস, আপনি গিয়ে দেখেন, আপনি খবর নেন ওনারে, ওই কোটিপতি বড় লোকের, যে আমনের আয় কত, কিস্তি কত, ব্যাংক পায় কত, ব্যাংক পায়। হাসে কিস্তিতে, হারাম করে কিস্তিতে হাসে, যে যে হাসি দিছে এটা কিস্তি, এটাও হের নিজের না। তার যে ভাত বন চা বিস্কুট খায় সব কিস্তির টাকা, সব কিছুর পিছনে। তার মানে আল্লাহ তাআলা বলছে পাপীকে, ফা'দানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আমার সাথে যুদ্ধ শুরু করলাম। আমার সাথে যুদ্ধের মানে কিসের যুদ্ধ? আল্লাহর সাথে যুদ্ধ মানে এটাই। আল্লাহ বলছে তুমি চাচ্ছ অভাব দূর করতে, আমি দেখব কেমনে অভাব দূর, আমি দেখব বান্দা কেমনে অভাব। এই জন্য বাপ এখানে দেখেন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন, নিশ্চয়ই সমস্ত পাপীরা, নাফরমানরা জাহান্নামের আযাবে চিরস্থায়ী বসবাস করবে। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। 25 নম্বর পারা, 43 নম্বর সূরা, সূরা যুখরুফ। এই সূরার আয়াত, 74 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। প্রত্যেকটা পাপী, নাফরমান, আল্লাহর অবাধ্য, তো সে জাহান্নামের আযাবে চিরস্থায়ী থাকবে, চিরস্থায়ী থাকবে। আমার বাপ, একটু ভেবে দেখেন, দুনিয়ার এই আজকে কয়দিনের প্রচন্ড গরম আমাদের প্রত্যেকের জন্য কি পরিমাণ অস্থিরতা। আমার ছোট বাচ্চা আছে, আপনাদের ছোট বাচ্চা আছে, কি পরিমাণ হাহুতাশ করে বাচ্চাগুলো, ঘুমাইতে পারে না এই গরমে। তাহলে দুনিয়ার এই গ্রীষ্মকালের এই তীব্র গরম, এটা যদি এমন গরম, তো দুনিয়ার আগুন যেটা, দুনিয়ার আগুন, আমাদের বাড়িঘরের চুলার যে আগুন, সেই আগুন সেটা কেমন গরম, আর সেই আগুনের চাইতে 70 গুণ বেশি গরম জাহান্নামের আগুন। তো জাহান্নামের আগুন কেমন গরম? কোরআনুল কারীমে সূরা তাওবার মধ্যে আছে, মদিনার মুনাফিকরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাবুকের যুদ্ধে, একটা যুদ্ধ, নবীজির সাথে রওনা।